লগে আসতাম আমরা দুই বোন,
বলছি মোট কতজন তোমরা কইলা?
তিন বোনই আমরা, এক বোন মরে গেছে না দুই বোন আছে।
তোমরা হিন্দু না মুসলিম?
মুসলিম।
মুসলিম। তো ওনার সাথে কেন তোমরা?
না আমরা তাহার জায়গা নাই, তাহার জায়গা নাই লাগে এগুলো লগে
হ্যাঁ, টাকার জায়গা নাই। তোমরা কিভাবে তার শরীর আইলা?
ওই যে এরা ঘর থাকে, এর বাপের ঘরে এর বোন থাকতো বিয়ার পরে,
বাচ্চারা লন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
পরে বাপ তো মরে গেছে, আমরা কার সাথে তামো তার বোনের লগে থাকি।
বিস্তারিত বুঝাই হোক ঘটনাটা, কিভাবে কি সামনে কি করছো না করছো, কবে থেকে আসো, কত বছর ধরে?
বছর তো আমরা পূর্ব খালর থাকি
পূর্বকাল থেকে কই থাকতাই তোমরা? কই থাকতাই তোমরা?
কই থাকতাম আমরা খাঙ্গাইসার বংশ, খাঙ্গাইসা থেকে আবার খাঙ্গা ইয়ার দাদার লগে আসলাম, দাদার লোক থেকে পরে এর বাপের লগে খাঙ্গাইসা, খাঙ্গাইসার বংশ।
খার বংশ? হ্যাঁ, খাঙ্গাইশার বংশ।
আহ
আচ্ছা আচ্ছা। তোমার তান্ডে কেউ ফাটাই দিল না নিজে নিজে আইসলা?
এর বাপে সিলেট মাজারও ডিউটি করতো আগে প্রতি সপ্তাহ সপ্তাহে।
হুম হুম আচ্ছা, তারপরে?
এর বাপ পাগল আছিল, পরে ফুরুত আছে এর এর বাপে ওইটা কাম করে ফালতো, আর আমরা এর বাপের লগে বাদে গেছি সিলেট থেকে।
হুম, তারপরে?
তার বাপের লগে আমরা সবসময় থাকতাম।
হুম,
পরে তো তার বাপ মরে গেছে, তার বোন খালি ঘরে আছে, তার বোনের লগে আমরা রয়েছি।
আচ্ছা আচ্ছা। তো তার বাপ নু হইলা কবিরাজ আসলা এই মহিলা?
কবিরাজতে আসলা,
হ্যাঁ, তো কবিরাজ তাহলে তোমরা ঢুকলা কেমনে আইয়া?
কবিরাজে তো ওর বাপ হয়ে করতো, আমরা লগে লগে থাকতাম,
তোমরা লগে লগে থাকতা, খার লগে?
ওই তো তার বাপের লগে।
বাপর লগে। চিন্তা করছেন দর্শক, এই রোগীর বাবা একজন কবিরাজ ছিলেন। কবিরাজ নেবা আপনার কি তা?
আব্বা
আপনার আব্বা। এই রোগী আপনার কি বয়?
বই
তো বিষয়টা হইল ওনারা আসছে সুনামগঞ্জ, কোন থানা ভাই?
ধরা
দোয়ারা বাজার থানা থেকে। এই রোগীর সাথে যে জিন আছে, এই জিনদের তিন বোন ছিল, বর্তমানে একজন আছে, আর বাকি দুইজন কই
বড় বোন আমার মরে গেছে এর বাপের লগে,
মরে গেছে। মানে রোগীর বাপের লোক একটা মরে গেছে, আর
বাপের লগে। হ্যাঁ। আর ছোট বোন আমার সিলেটের মাজার আইছে।
মাজারও নেই।
হ্যাঁ।
আচ্ছা, আর বাচ্চার লোক এখানটা
আমি অনেক
তুমি এই বাচ্চার লোক ডিস্টার্ব করনি?
অনেক আমার বোন আইসে থেকে অনেক ডিস্টার্ব করে না তো, অনেক ডিস্টার্ব করে না তো।
হ্যাঁ,
আমার বোন আইসে, ওই
কয় এই যে
আমার বোন আইসে আজকে দুই মাস ধরে সিলেট মাজারও
কয় এই যে মাজার আইজেনি, আগে ও বাচ্চার লগে থাকতো।
বাচ্চার লগে থাকতো।
এই দেখেন ছোট একটা বাচ্চা, এদের সামনে আনেন না মিয়া। এই বাচ্চার বয়স কিন্তু এক বছর। কতদিন?
এক বছর
এক বছর। দেখুন বোঝা যায় এক মাসের বাচ্চা। হ্যাঁ, এত স্মল সাইজ বাচ্চা। এখন ইহাই হাই মোবাইল দিয়ে খাইলা।
এমনি বোঝা সমস্যা।
হ্যাঁ,
টেকনা আছে কিন্তু বড় হয়েছে না, উপরে লাগে আছে
এমনি আলাপ আলোচনা করতে পারেনি।
না, এমনি মুখ দিয়ে কল্লা দিয়ে দা করে মানুষের লগে কথা হয়,
আসানি মোবাইল মোবাইল দিয়ে টিপাইতে পারে।
মোবাইল ভিডিও দেখানো
ওরে বাপ রে বাপ, ভিডিও দেখাইলে বাচ্চা কিন্তু শেষ হয়ে যাবো। এদিকে এদিকে এ বাচ্চা খা ও বাই টেনশন লই আয়। হ্যাঁ, এই বাচ্চা শরীরে এত তাবিজ কেন? নাউজুবিল্লাহ, ইন্না, এটা তাবিজের দিয়ে কোম্পানি কেন? কয়টা তাবিজ ভাই গোনেন চাই না?
যেত তাবিজ যেত
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা।
আটটা তাবিজ। এইটা বাচ্চার বয়স কত? আফাও কেতা
চোদ্দ মাস।
আয় হায়, তাগা তুগা দিয়ে আইছে হাতে পায়ে।
জন্ম হয়েছে না দুই বেলা জন্ম হয়েছে না খালি রক্ততে ইনফেকশন হয়ে যায় বাচ্চা, রক্ত
এ আহা, তা রক্তের ইনফেকশন কি তা তাবিজ দিয়ে কমে যাব নি?
তাবিজের সমস্যা হয়
হ্যাঁ,
সমস্যা তাই না, মার মার থাকি সমস্যা হবে।
মা মানে
তে এত তাবিজ লাগাইছে। তাবিজ তো আল্লাহর কুরআনের যদি মানে আয়াত তুয়াত থাকে তো একটাই কাম হওয়ার কথা। এটা কি তাই এমন নি একটা পাতলা পায়খানা, একটা জ্বর, একটা খাসি, একটা মাথা ব্যথা, হ্যাঁ, একটা গ্যাস্ট্রিকের খাম হইব, একটা অ্যান্টিবায়োটিক ওয়ালা নি।
মা তারা
তো এত তাবিজ হয়। এই তোমরা মাতো, এই মহিলার কিতা কিতা ক্ষতি করছো?
ক্ষতি তো আমরা কিন্তু করি না,
বাচ্চা তাবিজ খুলতে হইব চিকিৎসা করতে হইলে,
আমার খুলে গেছে, বাচ্চা রয়েছে।
এখানে এত তাবিজ হয় বাচ্চার ক্ষতি হইব তো। এগুলা যারা শরীর ঝুলায় এরা দীর্ঘমেয়াদী ক্ষতি হয়, বুঝছেন না? এগুলা মানসিকভাবে সাইকোলজিক্যাল সমস্যা হয় যাদের শরীরে তাবিজ ঝুলাই থাকে। দুই হাজার পঁচিশ সাল আইয়া যদি আপনারা তাবিজ বিশ্বাস করেন এরকম জুটা লটখানি, তাহলে কি কইব? এই কি কি ক্ষতি করছো?
ক্ষতি তো আমরা কিছু করি না।
হ্যাঁ, ক্ষতি করো না তে লাভ করো তে লই এই দিন খানে বারো গেলে এই খানে
তো সবসময় লগে থাকে, আবার খাইতে লাগে যায়, খাইতে লাগে,
ঘর খাদ্য লাগায় কিরে
খাদ্য লাগাই উল্টা উল্টা কথা হতে খাদ্য লাগবো না, আমরা কথা দেরি কথা সহ্য হয় না, খালি একটা হলে আর একটা হয়, তা খাদ্য লাগবো না কিতা করবো?
ভালো ভালো খাবার দিলে না খাবার
বালা খাওয়ান লাগে না, খালি বালা না বালা বুড়া বুড়ো খাওয়ান লাগে না।
বড় দরকার না, মানে ভালো কিছু হলে খাওয়া
আচ্ছা আচ্ছা, কোনানো খাওয়ান লাগে?
বালা কিতা বেশি হওয়া একটু করতেছে আমরা।
কিতা খাওয়াও তোমরা? কিতা খাও বালা?
বালা কিতা তরকারি রানলো কি ভাত রানলো, একটু তরকারি দিল, আর কিতা আমরা খাওয়া,
হ্যাঁ, আর
আর কই কিতা খাওয়া।
একদিন না দিলে আবার খাইতে লাগে, ঘরে খাইতে লাগে না।
এখন কিতা করতাম, মাইরা লাইতাম নি?
আপনার খুশি।
এই রোগের গাছ জানে খর তোমরা মারিলাওয়ার লাগে জবই তাই নি না কিতা? কথা বলো, বাসার খেয়াল না মরার খেয়াল?
আইবার আগে তো বলছে আপনি বলে কিছু করতে পারতেন না।
কিচ্ছু কথা তা না নিয়ে দেখাচ্ছেন তার বাপর ক্ষমতা আছে নি রোগীর শরীর দিয়ে বাইর করে নেওয়া। এই তোমরা কিন্তু আল্লাহর কুরআন রে ছুটাইয়া নেওয়ার মতো ক্ষমতা আছে নি? হ্যাঁ, কথা হয় না, মাতো তাড়াতাড়ি মাতো। তোরা বাসার খেয়াল না মরার খেয়াল?
আমরা আবার সারাই দিলাম, আমরা আর যাইতাম না,
কোনা যেতা না
এর বোনের লগে আর যাইতাম না।
এর মানে তার বইনের লগে আর যেতা না তোমরা? হ্যাঁ, তো এমনি তো তোমরা যেতা মানে এগুলো লক সাইডে থাকতে পারতা না, যদি জীবিত থাকো এটার লাগে একবারে সমাধান হইল তোমার তানে মারিলেই কি থাকো।
হয় পারো যদি দেখি, পারো যদি দেখি।
হ্যাঁ, খেললেই পারতাম না আমি, আমরা আল্লাহর কুরআন দিয়ে মারবো। তা সংবং কইরা নি আল্লাহর কুরআন দিয়ে মারবো। কুরআনের সামনে তোমরা উবানির ক্ষমতা আসেনি? কথা হয় না, আসেনি রে? জোরে খাও, মাতো, জোরে মাতো, আসেনি ক্ষমতা?
আছে।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এ একটু আগে না কইলে তুই মুসলমান, কোন জাতীয় মুসলমান রে তুই? কোরআন মানুষ না? এই কোন ধরনের মুসলমান? কথা হয় না, কোন ধরনের মুসলমান বলো, কোন ধরনের মুসলমান?
মুসলমান তো মুসলমান, আমরা কোন ধরনের মুসলমান?
তে তুই নখস কোরআন মানুষ না? তুই যে অপরাধ করছ এটা টের পাইছত না নি? এই মহিলা শরীর আইয়া জ্বালাতন খরচ, পরিবারের মাঝে অশান্তি লাগিয়া রাখস, এটা কি অপরাধ হয়েছে কি না? জোরে খস না, অপরাধ হয়েছে নি?
অপরাধ তো হয়েছে, আমরা তাহান তো আমরা তাহার জায়গা আছে এর লাগে থাকি, তাহার জায়গা নাই দিকে তো তার বোনের লগে থাকি।
হ্যাঁ, তোমরা তাহা জায়গা নাই, তে তোমরা যে বোতল এটা রাখি দিও না তাহবা, এটা করতাইনি? বন্দি অবস্থায় থাকতাইনি না মারিলিতাম?
যেটা পারো ওইটাই করো,
মানে তোমরা মরতা রাজি আছো কিনা এটা হোক,
হয়েছে তো, যেটা পারো ওইটাই করো।
যেটা আমরা সবটাই পারবো ইনশাল্লাহ। তোমার যে আটকাই দিয়ে তোমার কোনো বাপের ক্ষমতা আছে নি ছুটে নেওয়ার? মাতো আসেনি? তোমরা বলে হুমকি দিছ যে হুজুরে কিচ্ছু কথা বার্তা নাই, আসানি রে?
ওটা তো হইছে,
হয়েছে নি? কি হয়েছে?
ওই হুজুরে কিচ্ছু করতে পারতেন না।
কিছু করতে পারতাম না।
এর আগে আর অনেক হুজুর দেখাইছি, পারছি না কিছু।
আসানি রে? ইতা বলে হয়েছে তোমরা আমার কথাটা দিনছেন আসানি কথা মাতো, আসানি রে? জোরে মাতো।
হয়েছে তো, যেটা পারো ওইটা করতায়।
তোমরা বলে চ্যালেঞ্জ করছো, তোমরা কিছু কথা পারতাম না। কথা কত হুজুরের লগে আমারে মিলে ইল্লাইনি, কত হুজুরে তোমরা এই কত আমার কথা বুঝ, কত হুজুরে তোমরা বানতা পারছিলে নি?
আরো কত হুজুরে পারছেন না, মানে পারলে করো, আমি তো আমরা তো কইলাম ওই
আমি আজকে দিলা বান্ধিছি, এটা কোরআনের বান তো, যে ফিসকে ফিসকে যাইতা কি, এটা কিন্তু সুতার আর রশির বান নি যে টাইম না টুইনা ছুটাই ছুটাই যাইবা কি? এটা তো কোরআনের বান, এমন টাইট হই যে যত সময় যাইব আরো টাইট হইব। তোমরা শরীর উরিল খানজি দিবে, এরপরে যাইতে পারতা না পারে। কি বুঝো? পারবাই না যেতা? হয় না, পারবাই নি?
না
এখন তোমরা যেগুলা করছো কাজ, এই যে আমার ওদের লাগা রুমও ওয়াইটিং রুমও বইয়া যে বেয়াদবি করছো, উজুরে কিছু পারতা নাই, একথা ঠিক হয়ে যায়নি তোমরা খোয়াটা মাতো?
না,
তাহলে খানো ধরো, ভুল হয়ে যে মাপ চাও, খানো ধরো, খানো ধরো না, আমি কে দেওয়া লাগে না, উঠবস করো, উঠবস করো, আমার কিন্তু শরীরের আগুনটা যাইতেছে, উঠবস করো, হ্যাঁ হ্যাঁ উঠবস, ইলা ইশারা মারলই তো নাই, প্র্যাকটিক্যাল, উঠবস করে না, হ্যাঁ হ্যাঁ ও হুম উঠবস করো, উঠবস, ওই রে ওই, হুম নাও, বেশি লাগতো না, এক হাজার বার আরো কি হয় তো বেজা করছো নি,
আর পারতাম না। একবার করলে যে এক হাজার বার করলে তো করতে হয় হয় না।
মাপ চাইছো নি রে? হ্যাঁ আর ভুল করবাই নি? এখন কৌসাইন তোমরা আমি মারতাম পারবো কিনা? আমি যদি চাই মারতাম পারবো কিনা?
তো কইছে তো মারতে পারলে মারিলাম,
না না, এটা বাত পাতস কিতা, সোজা সোজা মার, আমি পারবো কিনা মারতাম? কথা খ
পারবা।
ওখান হবা কিতা করতাম, মারতাম নি না সারে দিতাম?
সাড়ে দিলে তো পরে আবার আমার আরেক বোন আছে, এর লগে লাগে।
আসানি রে খার খার লগে লাগছো তোমরা?
আমার ছোট বোনের লগে আছিল, পরে এর বিয়া দিতাম পারি না, পরে বিয়া হয়ে গেছে, পরে এর কাছে।
আসানি ঘটনা সত্য নি?
সত্য গীতা আছে তার ফুফুর লগে আছে, তার বড় বোনের লগে, আরো বোনের লগে, আমিও না আছি এগুলোর লগে, সেটির লগে রক্ত জয়েন হরে হরে বাদে আমরা আইছি,
এটা কিন্তু তোমরাই আসলাই নি না অন্য কেউ?
আমরাই আছি অনেক একবার এগুলো লগে আগে
চিন্তা করছো? তে উনার বাপ একজন কবিরাজ আছে, এরপরেও তোমরা এই পরিবারও গিয়া ডিস্টার্ব করলাইনি, উনি তোমরা সাইজ কইরা দিতে পারলেন নি? মাতো
বাপ মরার পরে তো আমরা লাগছি,
আগে লাগছো না? হুম এখন কিতা করা তোমাদের ব্যাপারে? তোমরা মরতে চাও না বাঁচতে চাও? মরতে চাও না বাঁচতে চাও?
যেটা খুশি করো।
ঠিক আছে, তোমার তাহলে মারিলেই।
ওটা রাখা আতো ইয়া ধরেন, এটা রাখুন না, নিচে রাখুন, নিচে রাখুন।
আমি আমি
বিসমিল্লাহ। ছাড়েন ছাড়েন। আল্লাহ আল্লাহ। শেষ। আল্লাহু আকবার বলেন।
আল্লাহ
ওঠান, আল্লাহর হুকুমে ওঠান, ওঠান, হুম, উঠান উঠান। কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে উঠান। হ্যাঁ, তুলান তো, ওনারা তুলান। হুম, সোজা বসেন, এদিকে তাকান, আমার দিকে তাকান। আপনার নাম কি?
নাসিমা।
উনি কে?
আমার ভাই, আমার বাচ্চা।
আর উনি বাচ্চারাই যত্ন না কুলো লবা, এখান তো আপনার মূর্তি উতি দিব, বুঝছেন না? সেটা পরে বাচ্চারাও দিব, কিন্তু সাধারণ বিষয় নেই।
নেবে আছে।
নেফি মুতলেও পরে খিসকিয়া পরে, তাই কে দন লাগেনি। চোখ মুজো চাইন, বড় রাইও না, দেখো কল্লা খাটা লাশ আছে ফালাই। আল্লাহ সাত কয়টা লাশ?
দেখা যায় না তো এটা।
ডাইনে বামে খেয়াল করেন, নিচে ফালাইল আছে, আমি খেয়াল করলাম। বড় একটা শরীর লাশ আছে একটা মহিলার, একটু দূরই দেখবা, দূরই। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আমাদের Quranic treatment centre, Quranic চিকিৎসা সেন্টার মৌলভীবাজার, এটি সিলেট বিভাগের মৌলভীবাজার জেলা শহরে অবস্থিত। আরে ভাই, কাজটা করতে পারলাম না, বাচ্চারা তো মোবাইল দেননি।
বাচ্চারা তো বাচ্চারা তো নিয়ে আছে।
এটা হচ্ছে সবচেয়ে বড় বোকামি করা। বাচ্চারা মানসিক বিকারগ্রস্ত হয় মোবাইলের কারণে, বাচ্চারা কথাবার্তা ভুলে যায় মোবাইলের কারণে, বাচ্চাদের স্মৃতিশক্তি নষ্ট হয়ে যায় মোবাইলের কারণে। অনেক বাচ্চারা দেড় দুই বছর বয়স বালা মাতিছে, পরে এখন চার পাঁচ বছর বয়স হয়ে যায় আটটা গুম হয়ে গেছে, কিছু মাতে না। আমরা গবেষণা করে দেখছি এটার কারণ হলো মোবাইলের কার্টুন। মোবাইলের কি মোবাইলের কার্টুনের মাঝে ফিস ফাঁস ইটা হইয়া শব্দ করে, এ চ্যাং চুং হইয়া মাতে, দরজার নিচে দিয়ে ফুস হইয়া ঢুকে অব্দি বার হয়, ইটা করে ইটা এটা তারা দেখা মাথার মাঝে এটা সেটিং হয় না, এই বাসাটা বাচ্চারা মাথায় জানে না, আস্তে আস্তে ব্রেন নষ্ট হয়ে যায়। একবার ব্রেন নষ্ট হয়ে গেলে পরে লইয়া ঘুরবানে সারা দেশ, ঠিক আছে, তখন আর এটার রিটার্ন করা যায় না। যারা বাচ্চার মা বাবা আছেন আপনাদের কাছে পরামর্শ, কোনোভাবেই বাচ্চাদের কাছে মোবাইল দিবেন না। যদি দেন আপনার বাচ্চারা আপনার নিজের হাতে মারলেন, ঠিক আছে, কইবা যে হুজুর আমার সোনার টুকরা, এটা মোবাইল ছাড়া ভাত খায় না, খানে খাওয়ান যায় না, এটা মারাত্মক ভুল কথা। আমরা যখন বড় হয়ে যাই আমরা মা বাপে কিন্তু মোবাইল হাতত দিয়া খাওয়াইছ না নি, মাতেন না, এটা এই অভ্যাসটা মা বাপে শিকার বাচ্চা ধরে, ঠিক আছে। খুব বাজে জিনিস ভাই, বাচ্চাদের হাতে কোনো সময় মোবাইল দিবেন না, মোবাইল জিনিসটা ভালো না, কথা বুঝছেন? এটার যে আলো যেটা আছে এটার মধ্যে একটা রেডিয়েশন নেটওয়ার্ক আছে না মোবাইলের ভিতরে, এই রেডিয়েশনটা বাচ্চাদের ব্রেইনের লাগে ক্ষতিকর। কোনোভাবে কেউ মোবাইল হাতে দিবেন না, দিয়া নিজের বাচ্চার জীবন নষ্ট করবেন না। আমাদের কুরআনিক চিকিৎসার নাম্বার হচ্ছে zero one seven three two পঞ্চাশ পনেরো উনপঞ্চাশ, zero one seven three two পঞ্চাশ পনেরো উনপঞ্চাশ। ইদানিং অনেক লম্পট প্রতারক আমাদের ভিডিওগুলো ওদের বিভিন্ন টিকটক, ইউটিউব, বিভিন্ন চ্যানেলের সাইরা ক্যাপশনে দেয় ওদের নাম্বার। এরকম অনেকগুলা নাম্বার পাইছি, একটা বাটপারের নাম্বার হচ্ছে লাস্টে তেতাল্লিশ। অনেক মানুষের কাছ থেকে সে টাকা মেরে নিচ্ছে। সেদিন বিবাড়িয়াতে কয়েকজন আইছে, ও তাদের কাছ থেকে টাকা নিছে চার হাজার না পাঁচ হাজার টাকা। এরকম বেশ কয়েকজন রুগীর কাছ থেকে অভিযোগ পাইছি আমরা। আরেক রুগী সেদিন এই যে বরিশাল থেকে, ওদের কাছ থেকে গরিব মানুষ হয় হুজুরের সিরিয়াল লইয়া দিয়ে মুখ টেকা ফাটায়, ওই নাম্বার টেকা নিছে। পরবর্তীতে তারা নাম্বার টাম্বার বন্ধ পাইয়া এ আর তো কল ধরে না, এটা নাম্বার ব্লক মারি দেয়। ওনারা পরে আমার কাছে কেমনে কিভাবে আইসে জিগাই জিগাইয়া পরে আমরা ওনাদের চিকিৎসা ফ্রি করে দিছি। কিন্তু কষ্টই লাগছে এটা। দেখেন এই এটা আমার ভিডিওগুলো সাইরা সে তার নাম্বারে টাকা পয়সা নিয়ে নেয়। আপনারা কেউ প্রতারিত হবেন না, ধোঁকা খাবেন না। হ্যাঁ, যারা প্রতারিত হয়েছেন, ধোঁকা খাইছেন, লাস্টে তেতাল্লিশ নাম্বারে ওই বাটপারের বিরুদ্ধে সবাই মামলা করবেন। আর আমাদের নাম্বার সিরিয়াল পাওয়ার নিয়ম হচ্ছে সকাল দশটা থেকে বিকাল পাঁচটা, এই সময়ের মধ্যে কল দেবেন। চব্বিশ ঘন্টা কল দিলে তো পাওয়া যাবে না। রাত দুইটা তিনটার সময় মানুষ কল দেয়, দেওয়া হয় একটা সিরিয়াল লাগবে, এমন কেউ করবেন না। হ্যাঁ, আর ধৈর্যের সাথে কল দিবেন। সারা দেশ থেকে সবাই একসাথে কল দেওয়া শুরু করে, তো আমার মানুষ ধরবে কিভাবে এত কল? তো ধৈর্যের সাথে কল ধরবেন ইনশাল্লাহ। সবাই যে আমার কাছে চিকিৎসা নিতে হবে এমন না, আপনাদের আশেপাশে আপনাদের জেলায় বা বিভাগে আরো যত ভালো ভালো চিকিৎসক আছেন, কোরআনিক চিকিৎসা যারা করেন, ওনাদের কাছ থেকে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, এই রোগীর জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ।